আরামবাগ লিংক রোডে পার্কিং ব্যবস্থা নেই, ক্রেতা, ব্যাংকিং গ্রাহকরা পুলিশি হয়রানির শিকার। আরামবাগ লিংক রোডের দুধারে নার্সিংহোম, চেম্বার, ওষুধের দোকান থেকে যাবতীয় ব্যাংক, শপিং মল সহ অসংখ্য ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, কিন্তু কোনো প্রতিষ্ঠানেরই নিজস্ব কোনো পার্কিং ব্যবস্থা নেই। ফলে রোগীর আত্মীয় স্বজন, ক্রেতা, ব্যাংকিং গ্রাহকরা যারা বাইকে, চার চাকায় আসেন, তাদের বাধ্য হতে হয় প্রধান সড়কের ধারে ঘেঁষে গাড়ি দাঁড় করিয়ে প্রতিষ্ঠানগুলিতে প্রয়োজন মেটাতে। এদিকে পুলিশ সেই সব অসহায় গাড়ির মালিকদের তাদের অজ্ঞাতসারে 500 টাকার চালানের কাগজ আটকে দিয়ে চলে যাচ্ছেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের অসহায়তা জেনেও পুলিশের এই কর্মকাণ্ডের জন্য ভীষণভাবে হয়রানির শিকার হচ্ছেন। প্রশ্ন উঠেছে, পুলিশ প্রশাসনের পৌরসভার পক্ষ থেকে কেন পার্কিং ব্যবস্থা নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? যারা প্রয়োজনেই এসব জায়গায় আসেন তারা আরামবাগে কোথায় গাড়ি রাখবেন 2-3 কিমি দূরে? অনেকেই অফ ক্যামেরায় ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, আরামবাগ শহরের প্রধান সড়ক লিংক রোডের কোথাও পার্কিং জোনের ব্যবস্থা না থাকলে তার দায় সাধারণ মানুষকে কেন ভুগতে হবে? শুনুন কি বলছেন ভুক্তভোগী মানুষজন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এখানে অনেকগুলো একটা নার্সিংহোম আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে, অসংখ্য ব্যাংক আছে এবং বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে। প্রত্যেকটা সামনেই বাইক রাখতে তারা বাধ্য, কারণ কোনো প্রতিষ্ঠানের সামনেই কিন্তু আপনারা যারা আরামবাগ টাইমসের দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো প্রতিষ্ঠানের সামনেই কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই। এই জায়গায় দাঁড়িয়ে পুলিশ তাদেরকে ফাইন করে দিচ্ছেন তাদের অজান্তেই। বাইক নিয়ে আপনাকেও রাস্তায় বেরোতে হয়। এখানে এতগুলো প্রতিষ্ঠান আছে, কিন্তু একমাত্র আমরা যেটা জানলাম যে বাজার কলকাতারই একমাত্র পার্কিং আছে, আর কোনো প্রতিষ্ঠানের পার্কিংয়ের ব্যবস্থা নেই। এই জায়গায় দাঁড়িয়ে মানুষ এই যে ব্যাংকে আসবে, তারা গাড়িগুলোকে কোথায় রাখবে? তাহলে পুলিশ পার্কিংয়ের ব্যবস্থার দিকে নজরদারি না করে গাড়িতে চিটপুট ধরিয়ে দিচ্ছেন চালান কাটা হয়েছে বলে। কতটা মনে করেন যুক্তিসঙ্গত?
এক নম্বর কথা হচ্ছে, আরামবাগে গাড়ি রাখার কোনো সেরকমভাবে কোনো জায়গা নেই। গাড়ি যে রেখে আমরা ধরুন একটা ব্যাংকে কাজে আসবো, 2 কিলোমিটার দূরে তো রাখা সম্ভব নয়, তাই জন্য ব্যাংকের সামনে রেখে ব্যাংকে ঢুকছে মানুষ। কি করে জানবে কখন পুলিশ ফাইন করে দিয়ে যাচ্ছে, সেটাও তো বুঝে উঠতে পারছে না।
আপনি আপনার চোখের সামনে তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দপ্তরের সামনেই কিন্তু বাইক রাখা আছে।
কি করবে মানুষ, কোথায় রাখবে, কোথায় রাখবে একটা?
তাহলে এই যে তাদের অজান্তে এইভাবে ফাইন কাটা হচ্ছে, কোনো মানে দোষ ত্রুটি থাকা না থাকা সত্ত্বেও, কারণ তারা অসহায়।
হুম।
সেই জায়গায় পুলিশের এই ভূমিকার আগে পুলিশের কি আগে পার্কিং এর দিকে নজরদারি করাটা বেশি জরুরি ছিল?
অবশ্যই আগে পার্কিং, মানে পার্কিংটা ঠিক করা দরকার আছে। আরামবাগের মধ্যে পার্কিং কোথায় গাড়ি রাখবে না রাখবে এটা ঠিক করা দরকার আছে। আর হুটহাট করে এরকমভাবে ফাইন কেটে দেওয়াও ঠিক নয়। অনেক গরিব মানুষও আছে যে যারা কাজে আসে টাকাই নেই, তারা জানেই না যে তার ফাইন কেটে দিয়ে গেছে।
যাদের হাতে টাকাই নেই। হ্যাঁ, এবং অনেকেই কোনোভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও তুলতে আসছে, তার 500 টাকা ফাইন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হচ্ছে তো, হচ্ছে তো।
এটা একদমই সমর্থনযোগ্য না।
এবার কি করবে, কিছু তো করারও নেই। এবার আরামবাগের রাস্তা এত মানে ছোট হয়ে গেছে, কি বলবো। রাস্তার ধারে গাড়ি রেখে দিলে একটা লরি পাস করার জায়গা নেই, তার পাশ দিয়ে যে একটা গাড়ি যাবে সেটারও জায়গা নেই, ওভারটেক করবে সেটারও জায়গা নেই।
অথচ রাস্তার ধারে যখন ইমারতি দ্রব্যগুলো রাখা থাকছে, পুলিশ তখন কিচ্ছু দেখতে পাচ্ছে না, সেগুলোকে দিব্যি এড়িয়ে চলে যাচ্ছে। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম তনুশ্রী হাজরা।
অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আরামবাগ SBI, অর্থাৎ স্টেট ব্যাংক। এই স্টেট ব্যাংকের পাশে গ্রাহকরা আছেন। গ্রাহকদের এইখানটা ভরে গেলে সেই গাড়িগুলো তারা কোথায় নিয়ে এসে রাখবেন? দেখতেই পাচ্ছেন একদম রাস্তার ধারেই তারা রাখতে বাধ্য হচ্ছেন। আচ্ছা ভাই,
হ্যাঁ, বলুন।
এই যে এখানে স্টেট ব্যাংকে আপনারা যারা আসেন, আপনারা যদি বাইক বা সাইকেল কোথাও নিয়ে আসেন, এখানে কি স্টেট ব্যাংক কোনো পার্কিংয়ের ব্যবস্থা করেছে?
হ্যাঁ। হুম। না না, কোনো পার্কিংয়ের ব্যবস্থা নাই।
তাহলে কোথায় রাখবেন আপনারা গাড়িরা?
তো পার্কিং বলতে এই যে সামনে যেটা রাখছে এটুকু রাখছে, রাস্তার মধ্যে রেখে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই অবস্থায় পুলিশ এসে একটা করে আপনাদের ফাইন, আপনাদের অজান্তে, হ্যাঁ, তাহলে এই ফাইনটা দিয়ে যাচ্ছে, এটা আদৌ কতটা যুক্তিযুক্ত?
ফাইন ফাইন দিয়ে যাচ্ছে তো, ফাইন দিয়ে যাচ্ছে, আমি হ্যাঁ, না, যুক্তিটা একদমও নাই, একদমও না।
তা এখানে পৌরসভা জানে যে রাস্তার ধারে কতগুলো প্রতিষ্ঠান এবং তাদের কোনো ব্যাংক পার্কিংয়ের ব্যবস্থা নেই।
হুম।
এই জায়গায় ইচ্ছা মতো এসে তাদের অজান্তে চালান ধরিয়ে দেওয়া, এটাকে কি আদৌ সমর্থন করা যায়?
না না, একদম সমস্যা করা যায় না একদম। বা মানুষ রাখবে কোথায়, কাজ সারতে আসবে।
যারা দূর দূরান্ত থেকে গাড়িতে আসছে মোটর সাইকেলে, তারা কোথায় রাখবে? গাড়ি রাখার না জায়গা ব্যবস্থা এখানেই রাখতে হচ্ছে, টাকা তো তুলতে হবে তাদের।
একেবারেই, যেহেতু আর কোনো উপায় নেই।
না।
আর এই যে শুধু তো তাই নয়, বাইকই নয়, চার চাকাও আছে।
হ্যাঁ, চার চাকাও আছে, চার চাকা। এখানে পার্কিং তো প্লেসই নাই চার চাকা রাখার মতো। এবার কোথায় রাখছে, ড্রাইভার দিয়ে কোথাও উল্টো জায়গা পাঠাচ্ছে, তাকে বলছে দাঁড়াচ্ছে, আসবে আবার বেরিয়ে যাবে, এইভাবে। এবার খুবই বিরক্ত, খুবই বিরক্ত।
মানে খুবই বিরক্তিকর। একদমই, একদমই তাই।
দাদা, আজকে আপনার সঙ্গে ঠিক কি করেছে, মানে ট্রাফিক পুলিশ থেকে আপনারা কি দেখেছেন?
ম্যাম, আমি ওই 1টা নাগাদ আমি ব্যাংকেতে আসি। তো ব্যাংকেতে আমার খুব দরকারি কাজ ছিল, সেই সময় আমি ব্যাংকেতে এসেছিলাম। তো আমি বাইকটা আমি রাস্তার জাস্ট এই এন্ড পজিশনটা, একদম এন্ড পজিশনটা, এই একদম এই এন্ডে আমি আমার বাইকটাকে রাখি। এখানে অনেক বাইক ছিল, কোনো বাইক রাখার জায়গা ছিল না, বাধ্য হয়ে আমি এখানেই বাইকটা রেখে আমি ব্যাংকের কাজকর্ম সারতে ভিতরে ঢুকি। তো সেই মোতাবেক আমার ব্যাংকে কাজ করতে আমার মিনিট 20 কি আধ ঘন্টার মতো সময় লেগেছে।
একটু জোরে বলুন। হ্যাঁ,
তা আধ ঘন্টা পরে এসে আমি যখন দেখছি আমার বাইকে দেখলাম এই চালানটি, দেখলাম একটা ট্রাফিক গার্ড থেকে এই চালানটি আমাকে ধরিয়ে দিয়েছে। তো এই চালানটি আমার হাতেতে ছিল না, এই চালানটি আমার বাইকের ওপর রেখে দিয়ে চলে গিয়েছিলেন যিনি ট্রাফিক সার্জেন্ট, যিনি আমার এই কেসটা দিয়েছেন। তো আমার বক্তব্য হচ্ছে, ধরুন আমরা এখানেতে যে ট্রাফিক সার্জেন্ট যিনি এই কাজটা করেছেন খুবই ভালো, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, বা আমি ট্রাফিক যে আমাদের গার্ড আছেন ওনার ওসিকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, খুব ভালো, এটা সাধুবাদ।
আচ্ছা।
আরামবাগের রোডটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য খুব ভালো, ওনার যে প্রচেষ্টা খুব ভালো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দু তিনটে। তো ধরুন আমরা যদি এখানে সাইকেল বা মোটর সাইকেল রাখার জন্য কোনো সুনির্দিষ্ট পার্কিং না থাকে, তাহলে আমরা সাইকেল মোটর সাইকেল কোথায় রাখবো? আমরা কি পায়ে হেঁটে কি এখানে ব্যাংকে এসে কাজ করবো, না আরামবাগের সমস্ত কাজকর্মগুলো আমরা পায়ে হেঁটে করবো বলুন? তাহলে আমাদেরকে বাইক বা রেখে আমাদেরকে পায়ে হেঁটে কাজকর্ম করতে হয়। প্রশাসন থেকে এরকম একটা নির্দেশ আমরা জারি করুন।
এবার বাইকটাকে রাখবেন কোথায়? পায়ে হেঁটেই না হয় করলেন, বাইকটাকে রাখবেন কোথায়? 3-4 কিলোমিটার দূরে?
তাহলে এই যে ধরুন বাইকটা আমরা রাখবো কোথায়? বাইকটা কি আমরা 3-4 কিলোমিটার দূরে রেখে দিয়ে পায়ে হেঁটে আমরা কি কাজকর্ম সারবো? আবার 3-4 কিলোমিটার দূরে গিয়ে বাইকটাকে নিয়ে বাড়ি ফিরতে পারবো? এভাবে কি মানুষকে কাজকর্ম সারতে পারবে?
মানে এখন তো সময়ের মূল্য বেশি।
সময়ের মূল্যটা অনেকটাই বেশি। তো কাজেই আমরা চাইছি প্রশাসন এর একটা সুনির্দিষ্ট একটা দিশা আমাদেরকে দেখাক, যাতে আমার মতো অনেক মানুষ এই হয়রানির শিকার না হয়। সেই জন্য প্রশাসনকে এই বিষয়ের উপর কড়া দৃষ্টিপাত করতে আমি অনুরোধ করছি। আশা করি
আচ্ছা, আজকে যে আপনার উপরে এই চালানটা কাটা হয়েছে, প্রথমত হচ্ছে এখানে কোনো প্রতিষ্ঠানে, মানে একমাত্র আজকেই শুনলাম যে বাজার কলকাতা বলে একটা শপিং মল, তারা পার্কিংয়ের ব্যবস্থা করেছে। এছাড়া আর কোনো প্রতিষ্ঠানে কোনো পার্কিংয়ের ব্যবস্থা এই লিঙ্ক রোডের ধারে নেই। এই জায়গায় আপনারা আপনাদের পক্ষে এই আর তো কোথাও রাখার জায়গা নেই।
না ম্যাম, বাইক
আজকে রাখবেনটা কোথায়? প্রতিষ্ঠানের ভেতরেও তো রাখা সম্ভব নয়, সেখানেও জায়গা নেই, তারা দেবেও না।
না।
তাহলে এই যে চার চাকাগুলো পিছনেই দাঁড়িয়ে আছে, তাকে গিয়ে ফাইন করে দেবেন? এটাও তো অসম্ভব ব্যাপার। পুলিশকে তো আগে বুঝতে হবে যে তারা এসডিও মানে মহকুমা শাসক, এসডিপিও, পৌরসভা, তারা একটা ঠিক করুক, একটা নির্দিষ্ট কোনো পার্কিংয়ের জায়গা করুন। এবং আরামবাগের যা অবস্থা, তাতে অসংখ্য পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে।
সেই ম্যাম, পার্কিং না করলে ম্যাম এভাবে তো চলতেই থাকবে।
তাই তো?
আজকে আমার সঙ্গে হয়েছে, এরকম তো প্রত্যেক মানুষের সঙ্গে এই হয়রানির শিকার তো হতেই থাকবে প্রত্যেক মানুষ। কাজেই প্রশাসন তাদের সুনির্দিষ্ট একটা কি আপনার দৃষ্টিপাত তারা করুক, সাধারণ মানুষকে তারা জানান যে আমরা এই ধরনের আরামবাগকে সুসজ্জিতভাবে সাজাতে গেলে বা আরামবাগকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে এই সমস্ত আমরা সিদ্ধান্তগুলো নিলাম, আপনারা আমাদের আরামবাগবাসী হিসাবে এই পদক্ষেপগুলো আপনারা মেনে চলুন। সেই সুনির্দিষ্ট একটা নির্দেশনামা যেন অবিলম্বে প্রশাসন থেকে জারি করা হয় যে এইভাবে এইভাবে আপনারা পথ চলুন বা এইভাবে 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 আপনার কাজকর্মগুলো চলুন, তাতে প্রশাসনও ভালোভাবে থাকুক আর আমরাও যারা পথ চলতি মানুষ তারাও ভাবে সুস্থ সুন্দরভাবে থাকতে পারি। সেই দিকে মানে আমি দৃষ্টিভঙ্গি রাখার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করছি। আশা করি প্রশাসন আমার কথাটা একটু খেয়াল করে দেখবেন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম অমিতাভ সাঁতরা, আমার বৃন্দাবনপুর 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি গাড়িটা এখানে অনেক বাইক ছিল, বাইকের মধ্যে এইটুকু জায়গাটা ফাঁকা ছিল, আমি লাস্ট এই জায়গাটাতে কোনো রকমে বাইকটাকে রেখে ভিতরে গিয়েছিলাম। তারপরে আমি এসে এই নোটিশটা আমি দেখলাম আমার বাইকের হ্যান্ডেলে লাগানো আছে। এইটার জন্য আমি প্রশাসনকে ভাবার জন্য অনুরোধ করছি।
দিদি, আপনি এখানে একটা শপিং মলে আপনি কেনাকাটা করতে এসেছেন। এটা একদম লিঙ্ক রোডের ব্যস্ততম জায়গা। এখানে শুধু আপনার বাইকই নয়, অসংখ্য চার চাকাও রাখা আছে। আপনি হঠাৎ দেখলেন যে আপনার বাইকে পুলিশ একটি চিরকুট রেখে গেছে, যেটাতে আপনার চালান কাটা হয়েছে। কেন কাটা হয়েছে আপনি জানেন না, তাতে লেখা আছে আপনি রাস্তায় এভাবে বাইক রেখেছেন বলে। আপনার কি মনে হয় যে এটা পুলিশ কোনো রকম, এখানে তো পার্কিং নেই, তাহলে আপনি কি বলবেন এটা আদৌ পুলিশ সঠিক কাজ করছেন কি করছেন না?
পুলিশ হয়তো পুলিশের কাজটা সঠিকভাবেই করছেন, কিন্তু একটা পার্কিংয়ের ব্যবস্থা থাকলে আমাদের মতো কাস্টমারদের খুব সুবিধা হয়, যাতে পরবর্তীকালে এই ধরনের ফাইন বা কোনো কিছু বা এই ধরনের কোনো বিপদের সম্মুখীন আমরা যাতে না হই, তার জন্য পার্কিংয়ের ব্যবস্থাটা করাটা খুবই জরুরি।
এই আপনি কি আরামবাগের এই গোটা লিঙ্ক রোডটায় এতগুলো ব্যাংক আছে এবং ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, শপিং মল আছে বড় বড়, কোথাও দেখেছেন তারা কোনো পার্কিংয়ের ব্যবস্থা করেছে?
হ্যাঁ, একমাত্র বাজার কলকাতায় রয়েছে যেখানে ভেতরে আপনার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এছাড়া
না, এছাড়া সেরকম পার্কিংয়ের ব্যবস্থা নাই।
এবার আপনারা যদি কিনতে আসেন বাইকটাকে কোথায় রাখবেন?
হ্যাঁ, এটা একটা সমস্যা অবশ্যই। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা।
মানে এটা যদি আপনার সঙ্গেও হয় যে আপনার গাড়িতে একটি কাগজ রেখে গেলেন, চালান কাটা হয়েছে 500 টাকা, আপনি এসেছেন ওষুধ কিনতে, রাস্তার ধারেই আপনাকে কিনতে হবে, আপনার হাতে কিন্তু পর্যাপ্ত টাকাও নেই, ওই সময় আপনার কি মনে হবে?
হ্যাঁ,
যে
হ্যাঁ, অবশ্যই আমি ভীষণভাবে হ্যারাসমেন্ট ফিল করব।
তাহলে প্রশাসনের তো পার্কিং যাতে করে প্রত্যেকটা প্রতিষ্ঠান, তার ব্যবস্থা কি প্রশাসনের আগে নেওয়া উচিত?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই প্রশাসনের তো অবশ্যই নেওয়া উচিত। আগে নিজেদের দিকটা দেখতে হবে, তারপর যদি আমরা সেক্ষেত্রে কোনো রুলস ব্রেক করি তখন সেক্ষেত্রে ফাইনটা আমরা মেনে নেবো। কিন্তু যদি পার্কিংয়ের ব্যবস্থাই না থাকে কিন্তু তা সত্ত্বেও আমাদের ফাইন দিতে হয়, তাহলে সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া পসিবল নয়।
অনেক ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মৌমিতা সরকার কর্মকার।
দূর থেকেই আসছেন?
হ্যাঁ, আমি প্রায় গোঘাট থেকে আসছি।
তাহলে আপনি কোথায় এই মুহূর্তে গাড়িটা রাখলেন বলুন?
হ্যাঁ, আমি এই বাজারহাটের সামনেই রেখেছি, রেখে বাজারহাট করতে ঢুকেছি।
তার মানে আপনাকে ওইখানে রেখে আপনাকে ঘুরতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এই প্রতিষ্ঠানের সামনে রাখা ছাড়া আপনার কোনো উপায় ছিল না।
না, কোনো উপায় নেই।
অনেক ধন্যবাদ।
Thank.
এই যে আপনি এই রাস্তার ধারে এখানে বাইকটাকে রেখেছেন, আপনি কি এখানে বাইকটাকে এইটুকু রাখতে আপনার নিজের কাজের জন্য কার্যত বাধ্য হয়েছেন?
না, আমি বাইকটা আপাতত এখানে রাখিনি, কিছুক্ষণ কাজ আছে মোবাইলে, সেই জন্য দাঁড়িয়েছি।
সেই জন্য তো রেখেছেন। এই মুহূর্তটাই পুলিশ এসে আপনাকে ফাইন করে দিল শুধুমাত্র এইটুকু রাখার জন্য।
না, আমি গাড়ির দিকে যাইনি এখনো।
এটাকে কি সমর্থন করা যায়?
না, সমর্থনযোগ্য অবস্থা নেই, ফুটপাতের প্রয়োজন আছে, গাড়ি একটা পার্কিং প্রয়োজন আছে, তাতে আমাদের সুবিধা হয়।
পার্কিং অন্তত ব্যবস্থা করা উচিত তো।
অবশ্যই পার্কিংয়ের দরকার।
একদমই।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.